নমস্কার, Das Cooking Magic-এ সবাইকে স্বাগত জানাই। আজ এসেছি বাড়ির জন্মঅষ্টমী এবং নন্দোৎসবের কিছু ভিডিওর অংশ নিয়ে এসেছি। আর জন্মাষ্টমীর ভিডিওটা কিন্তু আমার চ্যানেলে ছাড়া আছে আগে থেকে পার্ট ওয়ান বলে, ওই চ্যানেল ওটা কিন্তু আপনি দেখে আসতে পারেন। আর আজ এসেছি নন্দ উৎসবের কিছু ভিডিও নিয়ে। তো চলো আজকে নন্দ উৎসবের কিছু অংশ আপনাদের মধ্যে দেখাই। এখানে দেখো আমার ছেলে আর মেয়ে মিলে এখানে রাধাকৃষ্ণ সেজেছে, নন্দ উৎসবে ওখানে যাবে বলে। আর সেজে গুজে ওরা সকাল থেকেই পুরো রেডি একদম। আর এছাড়া আমাদের পাড়ার সব ছেলেপুলেরা দেখো ওরাও কিন্তু খুব সুন্দর আম পাতা টাতা দিয়ে সেজেছে। সেজে ওরা ওই আমাদের বাড়ির সামনেটা একটা জায়গা আছে, ওখানে কিন্তু নন্দ উৎসবটা পালন করা হয়, তাই সবাই মিলে সেজে গুজে কিন্তু যাচ্ছে। আর এই বাচ্চারা কিন্তু এই নন্দ উৎসবে কিন্তু প্রচণ্ড আনন্দ করে, ছেলে মেয়ে সবাই কিন্তু এই নন্দ উৎসবে প্রচণ্ড আনন্দ ফুর্তি করে, আর বড় কি ছোট কি সবাই। দেখো ওইখানে একটা জায়গা মতো আছে, ওইখানে কিন্তু সব বাচ্চারা পৌঁছে গিয়ে এই দেখো এখানেই কলা গাছটা যে বাঁধা আছে, এই এর উপরে কিন্তু ওই ভাঁড়টা, দইয়ের ভাঁড়টা কিন্তু রাখা আছে। এবারে এই এরা রাউন্ড করে এটা ঘুরছে, গান বাজনা হচ্ছে সবাই মিলে। আর এবারে এরা একটা গানে, একটা রাধাকৃষ্ণ সুন্দর একটা গানে কিন্তু ডান্স করছিল, বেশ ভালোও লাগছিল। সঙ্গে সঙ্গেই ওরা কিন্তু নাচটা প্র্যাকটিস করে সঙ্গে সঙ্গেই ওরা নাচছে, তাও কিন্তু খুব সুন্দরভাবে ওরা কিন্তু নাচটা করেছিল। আর এই দেখো অনেক লোকজনও কিন্তু এসেছে। আর আমার ছেলেটা দেখো সে বাঁক কাঁধে করে নিয়ে কিন্তু কৃষ্ণ সেজে বসে আছে। এই দেখুন এই যে এটা যে ভাঁড়টা বসানো আছে এটা কিন্তু দইয়ের ভাঁড়, এর ওপরে উঠে কলা গাছ থেকে উপরে উঠে কিন্তু এই ভাঁড়টাকে ভাঙতে হবে। আর এই নন্দ উৎসবে এই কলা গাছে ওঠা কিন্তু খুব মুশকিল আছে। আর এমনি কোনো গাছ লাগালে কিন্তু এমনিতে উঠে যেত, কিন্তু এই কলা গাছে ওঠা খুব মুশকিল। দেখো এরা কিন্তু সব গান বাজনা করছে, বাতাসা ছড়ানো হচ্ছে। এই এটা হচ্ছে আমার একটা কাকা হয়, কাকা দেখছি খুব তাড়াতাড়ি উঠে পড়লো, উঠে এই দইয়ের ভাঁড়টাকে ছুঁয়ে কিন্তু নিচে নেমে আসবে। এখন ভাঙা হবে না, এখনও যে পারবে সে উঠে যার একটা ছুঁয়ে নিচে নেমে আসবে। শেষে কিন্তু এই দইয়ের ভাঁড়টা কিন্তু ভাঙা হবে। এবার দেখো এই বাচ্চারা কিন্তু, এই দেখো এই পুচকে মতো বাচ্চাটা এও দেখি উঠে যাচ্ছে। এটা একটা আমার কাকার ছেলে হয়, সেও দেখো উঠে গেলে ওটা ছুঁয়ে কিন্তু চলে আসবে। আর অনেকেই কিন্তু ওঠার চেষ্টা করছিল কিন্তু উঠতে পারে না। তারপরে এরা দেখো সব একসাথে এক জয়েন্ট করে এইভাবে ওরা উঠে এই দইয়ের ভাঁড়িটা কিন্তু ভাঙবে। এটা কিন্তু দইয়ের হাঁড়িটা সবার শেষেই ভাঙা হয়েছিল। দেখো এরা খুব ভালো একটা কিন্তু প্ল্যান করেছিল, করে এইভাবে ওরা উঠেছে। দেখো দইয়ের হাঁড়িটা ভেঙে দিয়েছে।
এইভাবেই কিন্তু আমাদের বাড়ি কিন্তু নন্দ উৎসবটা পালন করা হলো। আর দেখো এইভাবে এবারে জল এসে দিয়ে দেবে, দিয়ে এবার এই দধি গাদা হবে, কাদার মধ্যে গড়াচ্ছে। আমার ছেলেটা তো খুব কাদার মধ্যে গড়িয়েছিল। এই দেখো সবাই কিন্তু এই ভাঁড় আর দইটাকে কিন্তু নেওয়া করছে, আর কাদা নিয়ে সবাই কিন্তু ঘোরাঘুরছে। এই দেখো আমার ছেলেটার অবস্থা দেখো। এইভাবে কিন্তু আমার নন্দ উৎসবটা পালন হলো। নমস্কার।